নমস্কার বন্ধুরা, Krishna sader Rannaghor সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে এই খোকা ইলিশ বা চন্দনা ইলিশ বলে অনেকে, এই মাছটা আমি আলু বেগুন দিয়ে খুব সামান্য মশলা দিয়ে আমি এটাকে তৈরি করব। তোমরা পুরো রেসিপিটা দেখতে থাকো আমি কিভাবে এই মাছটা রান্না করি। মাছগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার মাছগুলোকে ভেজে নেব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
মাছগুলো ভাজার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে মাছগুলোকে ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, হালকা করে মাছটাকে ভেজে নেব। মাছগুলোকে আমি এইভাবে ভেজে নিয়েছি। এবার ওই তেলে একটু কালো জিরে ফোড়ন দিলাম আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। একটু ভেজে নেব। তারপর কেটে রাখা আলু আর বেগুনটা আমি দিয়ে দিচ্ছি। আলু বেগুনটা একটু ভেজে নেব।
তো নুন দিয়ে দিচ্ছি আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আলু বেগুনটাকে ভালো করে ভেজে নেব। আলু বেগুনটা ভেজে নিয়েছি। এবার একদম কম করে হাফ চামচ জিরের গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটে এলে ঝোলটা, আলুটা সেদ্ধ হলে তারপর ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেবো। ঝোলটা ভালো করে ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মাছগুলো দিয়ে আবার ভালো করে ফুটিয়ে নেব। একটু ঢাকা দিয়ে রেখে দেব। দেখো আমার এই খয়রা ইলিশ বা চন্দনা ইলিশ যে যেটাই বলো, রেসিপিটা আমার হয়ে গেছে, একদম পুরো রেডি। একদম হালকা মশলা দিয়ে আমি এইভাবে এই মাছটা রান্না করলাম।
দেখো আমার রেডি হয়ে গেছে এই খয়রা ইলিশ রেসিপিটা। তোমরা একবার এইভাবে করে দেখো, তোমাদের খুবই ভালো লাগবে শীতকালের দিনে। শীতকালের দিনে এরকম আলু বেগুন দিয়ে এই খয়রা ইলিশ মাছ বা চন্দনা ইলিশ মাছ তোমরা একবার করে দেখো। একদম কম মশলা দিয়ে এইভাবে তোমরা একবার ইলিশ মাছের মতন খেতে লাগবে এই মাছটা, একবার এইভাবে করে দেখবে।